As you fade away. As you fade away. As you fade away.
আমি ফয়সাল মোটরস থেকে বলছি, মোহাম্মদ ফয়সাল। আমাদের এখানে সব ধরনের গাড়ি কালেকশন করা হয় এবং সব গাড়ি আছে আমাদের এখানে। <clears throat> Mobil, bike accessories, তারপর হেলমেট, অল ব্র্যান্ড গাড়ি। আমাদের এখান থেকে গাড়ি কিনলে একটা জিনিস কি, আমাদের এই ডকুমেন্টগুলো 100% নিশ্চয়তা থাকে, গাড়িতে কাজ থাকে না। আর গাড়িতে কাজ থাকলেও আমরা এগুলা শোরুমে তোলার আগে কাজ সেরে ফেলি, তো গাড়ি নিয়ে কোনো কাজকর্ম করতে হবে না ইনশাল্লাহ। সুজুকি, পালসার, বাজাজ, তারপর আপনার হিরো, সুজুকি সবগুলাই গাড়ি আছে, ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি আছে। এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, ওল্ড শেপ আমাদের।
ওল্ড মডেল আর কি,
হ্যাঁ, আপনার এই কাজকর্ম সবগুলো করানো আছে আমাদের এখানে। গাড়িটা নিলে কাজকর্ম করতে হবে না, সবগুলাই এখন ফিনিশিং আছে ভালো। আর এই গাড়িটার মূল্য পড়বে ফিক্সড 17,000।
17,000 টাকা।
জি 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 জি।
এটা মূলত ঢাকা মেট্রো করা আছে। এটা যারা ঢাকা থাকেন তারা নিতে পারবেন, ঢাকা মেট্রো করা আছে।
ডকুমেন্ট পত্র সবগুলাই ওকে।
ওকে, আর প্রাইস থাকবে 17,000 টাকা।
ওকে,
এটা বর্তমান প্রাইস থাকবে 17,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে।
জি, 17,000 টাকা, 17,000 টাকা। জি।
আচ্ছা, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, যারা সিঙ্গেল টাইপ বাইক চান এটা নিতে পারবেন। প্রাইস থাকবে 17, ফিক্সড প্রাইস
এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের হিরো তিলা গাড়ি, একদম সুপার কন্ডিশন, ফার্স্ট ক্লাস, এক ক্লাস গাড়ি একদম।
একদম। আচ্ছা
গাড়িটা হচ্ছে আপনার 18 সিরিয়াল আর 22 মডেল।
আচ্ছা, 22 মডেলের,
গাড়িটা চলছে আপনার 11,000 কিলো, 11,000, একদম শোরুম কন্ডিশন, একদম না না, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো নামে নাম ট্রান্সফার করা যাবে,
11,000, ফ্রেশ কন্ডিশন। এখানে দেখেন কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা আচ্ছা, নামে ট্রান্সফার করা যাবে।
করা যাবে।
আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার দাম দিলে 1.50 ফিক্সড, হ্যাঁ 1.50 দাম দিলে, আর ফিক্সড হচ্ছে আপনার 1.42, 1.42।
1.50, 1.42। আচ্ছা, এটা ফিক্স প্রাইস থাকবে 1,42,000।
জি জি।
যেটা ফিক্স প্রাইস থাকবে। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, মানে এখানে এই গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে Suzuki brand, Suzuki SF, Suzuki SF.
Suzuki SF, আচ্ছা 13 সিরিয়াল, 16 মডেল।
এটা সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, 16 মডেল, গাড়ি একদম সুপার কন্ডিশন, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রামে করা আছে, চট্টগ্রামে করা আছে।
জি জি,
আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা দাম দিলে 41, আর ফিক্সড হচ্ছে আপনার 35।
35।
35।
আচ্ছা ভাই, এটা প্রাইস আসছে 1,35,000, যেটা সুজুকি ব্র্যান্ডের প্রাইস থাকবে 1 Lakh, Suzuki এসএফ এর প্রাইস থাকবে 1,35,000, ফিক্সড প্রাইস থাকবে।
SF। জি জি,
উনি এখানে যে বাইকের প্রাইসটা বলা হবে প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। যারা শপ আসবেন দেখে শুনে বাইক নিতে পারবেন।
এটা হচ্ছে হোন্ডা কোম্পানি হর্নেট CB 160, জি জি, একটা 160 সিসি।
অনেক আচ্ছা চট্টগ্রামে করা আছে। আচ্ছা 160, হ্যাঁ
এটা গাড়ি চলছে 12,000 কিলো, একদম ফার্স্ট পার্টির গাড়ি, একদম সীমিত মার্জিন গাড়িটা চলছে।
আচ্ছা
আপনার এলাকার মধ্যেই ফার্স্ট পার্টি, যে কোনো টাইমে নাম ট্রান্সফার করা যাবে। এটা হচ্ছে 18 সিরিয়াল, 22 মডেল, 22 মডেল গাড়িটা একদম।
22 মডেল। আচ্ছা গাড়ির কন্ডিশন মোটামুটি বেশ দেখে একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আর হোন্ডা দেখ, আর ভাই এটা প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার কাস্টমার প্রাইস হচ্ছে আপনার দাম দিলে 1.65, আর ফিক্সড হচ্ছে 1.55।
1.55।
জি জি,
আচ্ছা আর একটু কমাই দেন, এটা আর একটু কমাই দেন,
যান যান, আপনার কথাই যান, আরো 3,000 টাকা কম, আরো 3,000 টাকা কম।
আর 3000 টাকা কম। আচ্ছা আমি বলছি ভাই কিন্তু রাখছে, আমার কথা রাখছে।
আচ্ছা, আপনার কথাই আরো 3,000 টাকা কম, 52।
আচ্ছা আর একটু কম হবে 52।
52।
আচ্ছা এটা প্রাইস থাকবে 1,52,000, ফিক্স প্রাইস থাকবে।
জি জি,
এটা কিন্তু বাইক ওখানে প্রাইস বেশি আছে, আমি কিন্তু কমাই দিচ্ছি অলরেডি, 3000 টাকা কমাই দিচ্ছি।
ভাইয়ের ক্ষেত্রে
আচ্ছা 1,52,000 টাকা একটা প্রাইস পড়বে হুন্ডাটার, হুন্ডা হর্নেটার। আচ্ছা আরেকটা বাইক দেখেন, পালসার 150টা
ওটা হচ্ছে পালসার 150, ওটা হচ্ছে 3 কালার, এটা হচ্ছে 3 কালার,
3 কালার। আচ্ছা এটার মধ্যে কিন্তু 1 কালার হয়, 2 কালার হয়, 5 কালার।
হ্যাঁ 5 কালার পর্যন্ত হয়,
আচ্ছা এটা মূলত 3 কালার, 3 কালার।
3 কালার। এটা হচ্ছে 13 সিরিয়াল,
আচ্ছা
গাড়ি একদম সুপার কন্ডিশন।
এটা আবার রানিং কেমন আছে?
ওটা রান এটা হচ্ছে আপনার 30 প্লাস,
30। আচ্ছা এটা 30 প্লাসের মতো রানিং হয়েছে। আর গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, 150। আর বর্তমান প্রাইসটা কত রাখবেন?
ওইটা দাম দিলে 90, আর সেলেরটা হচ্ছে 82, শুধু 82।
শুধুমাত্র 82। আচ্ছা শুধুমাত্র 20,000 হলে আপনার এটা পাবেন 150 পালসারের 3 কালার।
হ্যাঁ, এটা হচ্ছে হিরো গ্লামার,
আর এটা রানিং কেমন হয়েছে?
এটা রান হচ্ছে আপনার 10,000 কিলো, 10,000 কিলো।
10,000 কিলো।
এটা সুপার কন্ডিশন, এখনো পর্যন্ত ফার্স্ট পার্টির হাতে ছিল এতদিন, এখন বর্তমানে আমি নিছি, ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল।
আচ্ছা 10-এর মতো। আচ্ছা এটা ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল, হিরো গ্ল্যামার।
এটা হিরো গ্লামার, এগুলো আপনার ওই মাইলেজের জন্য খুব ভালো, তেলও কম ইয়ে টানে।
আচ্ছা আর প্রাইসটা কত দিবেন ভাই? এটা
ওইটা ভাইয়া ওই দাম দিলে 85, সেলটা হচ্ছে 80, হ্যাঁ শুধুমাত্র 80।
সেলটা 80, শুধুমাত্র 80। আর শুধুমাত্র 80,000 টাকা এটা প্রাইস পড়বে গ্ল্যামারের। দেখেন গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, এই দেখেন। আর চাকার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, মানে চাকার থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন আছে। বা বাইক প্রাইস আছে একদম ফিক্স প্রাইস থাকবে এই যে বাইকের মধ্যে, যারা চান নিতে পারে। আর এগুলো মাইলেজ খুব হেভি মাইলেজ আছে কিন্তু। আর ভাই ইঞ্জিন কি কোনো খোলা ফাটা হয়েছে নাকি?
না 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 না, আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনার ডকুমেন্ট ক্ষেত্রে 100% নিশ্চয়তা পাবেন।
আচ্ছা আচ্ছা
গাড়িতে যেটা সামনে দেখবেন এটা আপনার ভিডিওতে পাবেন সেম টু সেম। এখানে মানে কোনো বাড়তি কোনো কিছু নেই
আচ্ছা, মানে এর শোরুমে কোনো ইঞ্জিনের কোনো খোলা বাঁধা হয় না, মানে বাইক আপনার যে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, যখন যদি কেউ আসেন সেম এভাবে থাকবে, এই কালারটাই পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এক্স ব্লেড 16।
হুন্ডা এক্স ব্লেড, এটা 160 সিসি, এটা গাড়ি চলছে 11,000 কিলো, এখনো ফার্স্ট পার্টি অ্যাভেলেবল।
আচ্ছা
আমাদের এলাকারই, আমার দোকান শোরুমের আশেপাশে ফার্স্ট পার্টি, যে কোনো মুহূর্তে চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এখন বর্তমান বাজারে এক্স ব্লেডের চাহিদা খুব বেশি, কারণ ওটা মাইলেজ বেশি দেয়, তেল খুব কমে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মহানগরের মধ্যে চালালে এটা 150 55 যাবে মাইলেজ, আর হাইওয়েতে গেলে আরো বেশি।
মাইলেজ।
ইনশাল্লাহ বাকিগুলা গাড়ি ইউজ করে বলতে পারবো আর কি।
আচ্ছা, হুন্ডা এটার বর্তমান প্রাইসটা কত দিবেন? এক্স ব্লেডের
এটা দাম দিলে 165, আর সেলেরটা হচ্ছে 58, 158, একদম ফিক্সড,
58, 158। আচ্ছা, 1,58,000 টাকা হলো আপনার এটা হুন্ডা X blade Single ডিস্কের প্রাইস থাকবে 1,58,000।
এক single disc. এটাতে আপনার ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন, কোনো ইঞ্জিনে কোনো খোলা ফিটিং হয় নাই,
আচ্ছা, দেখেন ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সামনের চাকা পিছনের চাকা এখনো বিন্দু পরিমাণ কিছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি আসলে আমি যা ভিডিও করতেছি সেম কালার দেখতে পাচ্ছি। আপনারা যারা শোরুম আসবেন যে কালার দেখতে পাচ্ছেন ভিডিওতে সেম কালার পাবেন। আর এখানে কোনো বাইক কিন্তু খোলা বাঁধা হয় না, উনি নিজে বলছে, মানে বাইকের কোনো পার্টস কোনো খোলা বাঁধা হয় না, ওনারা যেভাবে নেয় ওভাবে আপনাদের সেল করে দেয়। আচ্ছা, আর বর্তমানে প্রাইস থাকবে এটা ফিক্সড প্রাইস থাকবে হুন্ডা এক্স ব্লেজের 1,58,000 টাকা প্রাইস পড়বে।
58।
টিভিএস স্ট্রাইকার খুবই জনপ্রিয় একটি বাইক, সবাই মোটামুটি
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ এটা ফার্স্ট পার্টি হচ্ছে আমাদের এই অক্সিজেনের ক্যান্টনমেন্টের সেনাবাহিনী First party.
ফার্স্ট পার্টি। আচ্ছা
আর যে কোনো মুহূর্তে চাইলেও নাম ট্রান্সফার করে দেওয়া যাবে ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশন একদম সুপার কন্ডিশন, এক হাতে ইউজ হয়েছে ফার্স্ট পার্টি।
আচ্ছা,
এটা সামনের চাকা পিছনের চাকা এখনো ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
এই যে দেখেন ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই।
আচ্ছা, আর বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার দাম দিলে 90 আর বিক্রি করবো 85, শুধু 85, একদম ফিক্স।
1 লাখ শুধুমাত্র 85। আচ্ছা ভাই, কিন্তু প্রাইস আছে 85,000 অনলি, 85,000 টাকা এটা প্রাইস পড়বে, যেটা ফিক্স প্রাইস থাকবে। টিভিএস স্ট্রাইকার, আর এগুলো মাইলেজ আছে, এগুলো মাইলেজ আছে।
স্ট্রাইকার, হ্যাঁ ভালো মাইলেজ। আর যারা যারা রাইড শেয়ার করেন আর যারা এই সারাদিনে গাড়ি বেশি ইউজ করেন তাদের জন্য একদম ফার্স্ট ক্লাস গাড়ি হবে, কারণ এগুলো মাইলেজ ভালো দেয়, খুব ভালো দেয়।
আচ্ছা, মাইলেজ ভালো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডিসকভার, বাজাজ কোম্পানি ডিসকভার 100 সিসি।
ডিসকভারের 100 সিসি। আচ্ছা,
হ্যাঁ 100 সিসিটা হচ্ছে আপনার 13 সিরিয়াল 14 মডেল।
14 মডেল।
হ্যাঁ একদম একদম ফ্রেশ গাড়ি, আপনি ভিডিওতে দেখে আপনার ভিডিওর সাথে মিলাতে পারবেন গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, আর এটা রানিং কেমন আছে ভাই? এটা
এটা 20,000 কিলো।
20,000। দেখেন মিটার অনেক সুন্দর, গাড়ি কোনো স্ক্র্যাচ নাই।
জি,
যারা যারা শোরুম আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর এখানে কিন্তু যারা আসবেন চালিয়েও আপনি চালিয়ে দেখতে পারবেন, চালিয়ে দেখতে পারবেন।
এটা হচ্ছে আপনার 19 সিরিয়াল 19 মডেল।
আচ্ছা, আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা দাম দিলে 65, আর আপনার জন্য আপনার দিক দিয়ে চিন্তা করে একদম বলে দিলাম 57, শুধুমাত্র 57।
শুধুমাত্র 57,000 টাকা হলে আপনারা ডিসকভার এটা পাবেন।
100, খুব ভালো মাইলেজ।
গাড়ি কন্ডিশন দেখেন মোটামুটি ভালো, এই যে দেখেন এখানে গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো। আর এখানে কি এই যে অটোমেটিক করা আছে, মানে এখান থেকে যা বাইক আছে সবগুলো ছোট, একটা বাইক আছে ঢাকা মেট্রো, একদম ফার্স্টে যে বাইক দেখেছিলাম কম দামে, ওটা ছিল শুধু ঢাকা মেট্রো, আর সবগুলো বাইক থাকবে অটোমেটিক করা আছে।
সবগুলো চট্টগ্রাম আমাদের এখানে, সবগুলো চট্টগ্রাম।
আচ্ছা, এই বাইকের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে।
জি জি, এটা হচ্ছে গ্ল্যামার 17 সিরিয়াল 18 মডেল।
আচ্ছা, আরেকটা বাইক আছে গ্লামার দেখেন 18 মডেল।
হ্যাঁ, আর যারা রাফ ইউজ করেন, সারাদিন গাড়ি চালাতে হয়, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, মাইলেজও ভালো, আর গাড়ি একদম স্মুথলি চলে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির সাউন্ড টাউন্ড এখনো, গাড়ি ইঞ্জিন পুরো ফিটিং হয় নাই এখনো।
আর এটা রানিং কেমন হয়েছে?
এটা রান হচ্ছে আপনার 25,000।
19,000।
জি, 25,000।
আচ্ছা, 25,000 মতো রানিং হচ্ছে বাইকটা, আর স্কেচ নাই।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই।
আচ্ছা
আর আমার এখানে শোরুমে যতগুলো গাড়ি আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ। বাকিগুলো গাড়ি ইউজ করে আপনারাই বলবেন, রিভিউ দিবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কতটা দিবেন?
আপনার 72।
72।
জি,
আচ্ছা ভাই, এটা প্রাইস আছে 72,000 টাকা। আর এই বাইকটা কিন্তু যারা চান নিতে পারবেন, প্রচুর চাহিদা আছে। এই বাইকটা প্রাইস থাকবে 72,000 টাকা, যেটা ফিক্সড প্রাইস থাকবে। আর এখানে যে বাইকগুলো আছে না, এর বাইরেও বাইরে কিন্তু আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশন আছে আমাদের, রমজান কালেকশন অলরেডি চলতেছে।
আচ্ছা
আমার কিছু দোকানের স্টাফ আর ছোট ভাইরা কালেকশনে আছে।
আচ্ছা
আগামী 3-4 দিনের মধ্যে রমজানের ফুলফিল কালেকশন ঢুকে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি সপ্তাহখানেক মধ্যে আসেন দেখবেন যে ফুলফিল আমাদের এখানে ইনশাল্লাহ। বাকিগুলো দেখি।
আচ্ছা, এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আর আমি যখন ভিডিও করতেছি দেখতেছি বাইক কন্ডিশন একদম ভালো, কোনো গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কিছু নাই, বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি,
আর যখন শপ আসবেন ফয়সাল বাইকে পাবেন।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে ফয়সাল মোটরস, আপনার এই লোগোটা দেখবেন আমার পেজের মধ্যে।
ফয়সাল মোটরস। আচ্ছা, আর এখানে দেখেন, আর আমি ডিসক্রিপশন বক্সে বাইক যে ফেসবুক পেজ আছে ওটা দিয়ে দিব, তাহলে বাইকের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর যদি বাইকের আরো আপডেট পেতে চান, আপডেট কালেকশন, বাইক ফেসবুক পেজ ঢুকে বাইকে নক দিবেন, একটা নক দিয়ে আরো নিত্য নতুন কালেকশনগুলো বাইকে পেয়ে যাবেন। আর এখানে দেখ প্রত্যেকটা বাইকের প্রাইস থেকে ফিক্সড প্রাইস, যারা শপ আসবেন দেখে শুনে নিতে পারবেন, আর যারা শপ আসতে পারবেন না।
আর আমাদের এই দোকানের অ্যাড্রেস হচ্ছে মুরাদপুর থেকে একটু পরে হামজারবাগের পাশে, আতুরার ডিপু চিটাগং পার্কের পাশেই,
আচ্ছা, আতুরার ডিপু।
আতুরার ডিপুর আগে চিটাগং পার্ক ক্লাবের পাশে।
আচ্ছা, এটা হচ্ছে হাই রোড। এখানে দেখেন এই হাই রোডের ঠিক এই পাশে বাইক শপটা রয়েছে।
জি জি, আর আমার ওই সপ্তাহ হচ্ছে এনআরবি গ্লোবাল ব্যাংকের অপোজিটে আতুরার ডিপু শাখা।
আচ্ছা, তো ওই যে বাইক শপটা এখানে দেখেন প্রচুর কালেকশন আছে।
আর আমাদের এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের আছে, আপনার মোবিল আছে, আর মডিফাই জিনিস আছে, যে এগুলো চাকার মডিফাই ভাইয়া, আর আপনার চেইন লুক, আপনার গাড়ি ক্লিনার সবগুলো আছে, বড় দামি হরন, তারপর বিভিন্ন অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মোবাইল থেকে শুরু করে অ্যাক্সেসরি সবগুলো আইটেম পাবেন।
জি, আর আমাদের এখানে স্টোর্স, বেগা, তারপর আপনার এই টক, সব ব্র্যান্ডের এই হেলমেট রাখা হয়, স্টোর টেন্ডার।
আর এখানে আছে হেলমেট। আচ্ছা, সব গাড়ি কিন্তু হেলমেট বাড়ির কাছে পাওয়া যায়।
জি জি,
যারা শপ আসবেন, যখন বাইক নিয়ে তাহলে বাইকের কাছ থেকে হেলমেটগুলো নিতে পারবেন।
আমাদের শপে 250 টাকা থেকে শুরু করে হেলমেট ম্যাক্সিমাম 6000।
আচ্ছা, মানে সর্বনিম্ন 250 থেকে শুরু, 250 থেকে শুরু
250 টাকারও আপনার হেলমেট আছে, 250 থেকে শুরু আর শেষ হচ্ছে 6000।
6000। মানে তাদের এখানে যে হেলমেটগুলো আছে মাত্র 250 টাকা থেকে শুরু করে 6000 পর্যন্ত এই হেলমেটগুলো পাবেন। যে কোনো বাইক কেনার কোনো তাহলে আপনার বাইক কাছ থেকে হেলমেটগুলো নিতে পারবেন।
সেকেন্ড হ্যান্ড শোরুমে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। তারপর আমার যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান আরেকটা আছে, ওই যে bike service centre, Faisal motors and service centre, ও পাশের দোকানটাই আমার।
আচ্ছা
যদি এক সপ্তাহের মধ্যে কোনো কিছু হয়, ওইটার পুরাবিলিটি আমি আমার দিক দিয়ে সবগুলো কাজ করে দিব।
আচ্ছা
আর যদি বা অ্যাক্সিডেন্ট হয়ে আসে, ওটা তো আমার কোনো অ্যাবিলিটি থাকবে না।
আচ্ছা, এমনিতে যদি বাইক নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয়,
এক সপ্তাহের মধ্যে যদি কোনো কিছু হয়, আমার ওই মিস্ত্রিরা আছে, মেকানিক আছে, ওরা ঠিক করে দিবে।
এটা হচ্ছে কি তাদের সব visiting card, Faisal motors and accessories. আর এখানে ভাই নাম্বার আছে একটা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে শপ আসতে পারবেন।